নমস্কার, আমি কাকলি, KakaliRannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ব্রেকফাস্টের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হলো সুজির উপমা। রেসিপিটা খুব সহজভাবে বাচ্চাদের টিফিন বা ব্রেকফাস্টের জন্য বানাতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। রেসিপিটা বানাতে প্রথমে আমি দুশো গ্রামের মতো সুজি নিয়েছি। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে সুজিটা একটু ভেজে নেব। তারপর একটা কড়া গরম করে এক চামচের মতো ঘি দিয়ে দিব। আমি পুরোটা ঘি দিয়ে রান্না করব না, তাতে কিছুটা সরষা তেলও এক চামচের মতো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এবারে আমি চার পাঁচটা শুকনা লঙ্কা দিব, তেজপাতা দিব। সেই তেলে এক মুঠো মতো বাদাম দিয়ে দিব, দিয়ে একটু নাড়িয়ে ভেজে নিব। হাফ চামচের মতো গোটা জিরা এবং হাফ চামচের মতো রাঁধুনি দিব। এবারে কেটে রাখা ক্যাপসিকাম দিব, কেটে রাখা আলু দিব, কেটে রাখা ফুলকপি দিব, কেটে রাখা গাজর দিব এবং কেটে রাখা বিনস দিব। তারপর পরিমাণ মতো নুন দিব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব। এবার কিছুটা কারি পাতা দিব, হলুদ দিব, ধনে গুঁড়ো দিব, দিয়ে ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। তারপর একটা গোটা টমাটো দিয়ে দিব। টমাটো দিয়ে ঢাকা দিয়ে দিব মিনিমাম দশ মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে। এবার ঢাকা খুলে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর গ্রেট করা আদা দিয়ে দিব। আদা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে টমাটোটা সেদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তি দিয়ে তাকে ভালোভাবে চেপে দিব, দিয়ে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। কিছুটা মটরশুঁটি দিয়ে দিব।
মটরশুঁটি দিয়ে আবারও ঢাকা দিয়ে দিব পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করব, জল একটুও ব্যবহার করিনি এখনও। এবার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তারপর পরিমাণ মতো চিনি দিব। এবার ভেজে রাখা সুজিগুলো দিয়ে দিব, দিয়ে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এবার সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়ে উপর থেকে একটু একটু জল ছিটিয়ে দিব। একসঙ্গে জল দিয়ে দিলে একদম ডেলা পাকিয়ে যাবে, এই জন্য একটু একটু হাতে ছিটে ছিটে দিব আর নাড়ব। এইভাবে নাড়তে থাকবো, যখন ঝরঝর হয়ে যাবে তখনই উপমাটা রেডি হয়ে যাবে। উপমাটা এবার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিব। বন্ধুরা, আজকে এই সুজির উপমাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। নমস্কার।